কদমতলা কুর্তি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে 2024 মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ 1000 ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান সহ বিভিন্ন প্রজাতির গাছের চারা প্রদান করা হয় বৃহস্পতিবার। এদিন কদমতলা টাউন হলে সকাল 11টা থেকে শুরু হয় সংবর্ধনা অনুষ্ঠান পর্ব। কদমতলা ব্লক এলাকার 1000 ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান সহ বিভিন্ন প্রজাতির গাছের চারা তুলে দেওয়া হয়। এতে উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিশালগড় কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, কদমতলা মণ্ডল যুব মোর্চার সহসভাপতি জন্মজিৎ কানু, সম্পাদক ইকবাল হোসেন, জেলা যুব মোর্চার সভাপতি জয়জিৎ শর্মা, কদমতলা মণ্ডল সভাপতি রাজা ধর সহ অন্যান্যরা। এদিন কদমতলা ব্লক এলাকার প্রায় 1000 ছাত্রছাত্রীদের মধ্যে 600 ছাত্রছাত্রীরা উপস্থিত হয়ে তাদের শংসাপত্র সহ গাছের চারা নিয়ে যায়। অন্যান্য 400 ছাত্রছাত্রীদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে শংসাপত্র ও সম্মাননা। কদমতলা প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
ক্লাসের মধ্যে পড়াচ্ছিল, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পড়াচ্ছিল। বাবা বলতো, উপরে দুইটা আম, নিচে দুইটা আম, কটা হলো? তো একটা ছোট্ট ছেলে বলছে, "স্যার, পাঁচটা।" আরে বাবা, উপরে দুইটা আম, নিচে দুইটা আম, কটা হলো? ও স্যার, পাঁচটা। তো ভাবলো, ও মনে হয় আম ভালোবাসে না, ও ভুলভাল উত্তর দিচ্ছে। আচ্ছা, ওকে স্ট্রবেরি দিয়ে বুঝাই। আচ্ছা বাবা, বলতো, উপরে দুইটা স্ট্রবেরি, নিচে দুইটা স্ট্রবেরি, কটা হলো? ও স্যার, চারটা। ও এবার তো ঠিক বলছিস। আচ্ছা, এবার আম দিয়ে বল, উপরে দুইটা আম, নিচে দুইটা আম, কটা হলো? ও আবার বলছে পাঁচটা। আরে, তুই ভুল বলছিস। কয়, না স্যার, আমি ঠিক বলছি। স্যার বলছে ভুল, স্টুডেন্ট বলছে ঠিক। তো বলো, কিভাবে ঠিক বলছিস? ও স্যার, আপনার বোর্ডে চারটা আম, আমার ব্যাগে একটা আম, পাঁচটা। তো স্টুডেন্টও ঠিক, টিচারও ঠিক। মানে স্টুডেন্ট প্র্যাকটিক্যালি ঠিক আর টিচার টেকনিক্যালি ঠিক, ঠিক কি না স্যার? ঠিক তো? তো এইরকম অনেক সময় টেকনিক্যাল আর প্র্যাকটিক্যাল আমাদের মধ্যে সমস্যা হয়। সেই সমস্যাগুলো যেন না হয়, আমরা যেন আমাদের যারা গুরুজনরা আছে, আমাদের যারা শিক্ষক শিক্ষিকারা আছে, আমরা যেন ওনাদেরকে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি। ওনারা কিন্তু আমাদেরকে অনেক চেষ্টা করে আমরা যেন বড় হয়ে সুশিক্ষায় শিক্ষিত হই, আমরা যেন সেই লক্ষ্যে কাজ করি। আমি প্রত্যেককে অনুরোধ করবো, আমি আর লম্বা বেশি বক্তব্য দেব না। আমাদের এই বয়সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ছোটখাটো ভুলগুলা মানুষের চোখে পড়ে। আমরা যত ভালো কাজ করি না কেন, ভালো কাজ নিয়ে চর্চা কম, ঠিক কিনা? পিছন থেকে বলো। ভালো কাজ নিয়ে চর্চা অনেক কম হয়। যদি একটা সামান্য ভুল করি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন আমাদের ভুলটা ধরার জন্য অপেক্ষায় থাকে। আমি প্রত্যেককে বলবো, আমাদের যেন ছোটখাটো ভুল না হয়, আমাদের যেন মা বাবার সম্মান হানি না হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করব। একটা ছোট্ট সিনেমার ডায়লগ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। কারা কারা সিনেমা দেখো, হাত তোলো তো।
তোমরা দেখো না? মানে প্রায় সবাই দেখে। একটা সিনেমার ডায়লগ, আমি প্রথম লাইনটা বলবো, তোমরা দ্বিতীয় লাইনটা বলবে। বলো তো, कुछ पाने के लिए, আমি একটু কানে কম শুনি, कुछ पाने के लिए, कुछ पाने के लिए, এটা ভুল। कुछ पाने के लिए कुछ करना पड़ता है, कुछ पाने के लिए कुछ खोना पड़ता है, এটা ভুল, এটা ব্যাকডেটেড। कुछ पाने के लिए कुछ करना पड़ता है, কিছু করতে গেলে, কিছু পেতে গেলে কিছু করতে হবে। আমি প্রত্যেককে অনুরোধ করব, আমরা আমাদের ফিউচারের গোল সেট করব, আমরা সবাই সুশিক্ষায় শিক্ষিত হব, আমরা সবাই এস্টাবলিশড হব। সেই আশা প্রত্যাশা রেখে প্রত্যেকটা ছাত্রছাত্রী ভাই বোনের ব্রাইট ফিউচার কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। জয় হিন্দ।